এই যে বন্ধুরা, আজকে সোমবার, এই এখন বাজে একটা বাজতে যায়। রান্না বান্না সেরে বর তো অফিস চলে গেছে, খেয়ে সিদ্ধ ভাত খেয়ে। আর এই সোমবারে ঘরের শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে সব জোগাড় করে নিয়েছি। এখানে আছে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আর হচ্ছে ঠাকুরের শিব ঠাকুরের একটা মালা, এখানে মিষ্টি দুধ, আর এখানে ফুল। শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিই, যেহেতু আজকে শ্রাবন মাসের সোমবার। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। শিব ঠাকুর এখন জল দিয়ে ভালো করে চান করিয়ে দেবো। এই দুধটা রেখে দিই, পুজো সেরে উঠে এটা খেয়ে নেবো। এখানে এটা রেখে দিলাম। শিব ঠাকুরের গা মুছে দিয়েছি, এখানে চন্দন বেটে নিয়েছি। শিব ঠাকুরের গা মুছিয়ে দিয়েছি, এখানে চন্দন বেটে নিয়েছি। ঠাকুরকে একটু চন্দন পরিয়ে দেবো। এখন ঠাকুরের আসন টাসন সাজিয়ে নিই। একটু একটু বেল পাতা দিয়ে
Bye. Sorry.
কি করছিস তুই? তুই পুজো দিচ্ছি, হ্যাঁ জোরে জোরে হাসছে।
Like I said.
ওম নমঃ শিবায়, হর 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 নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। এই যে বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর আসন তুলে ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছে। এখন চন্দ্রমিত্র খাবো আর একটু প্রসাদ মুখে দেবো। শিব ঠাকুরের গা মুছে দিয়েছি, এখানে চন্দন বেটে নিয়েছি। শিব ঠাকুরের গা মুছিয়ে দিয়েছি, এখানে চন্দন বেটে নিয়েছি। ঠাকুরকে একটু চন্দন পরিয়ে দেবো। এখন ঠাকুরের আসন টাসন সাজিয়ে নিই। একটু বেল পাতা দিয়ে
Bye. Sorry.
কি করছিস তুই? তুই পুজো দিচ্ছি, হ্যাঁ জোরে জোরে হাসছে।
Like
ওম নমঃ শিবায়, হর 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 নমঃ শিবায়।
What?
নমঃ শিবায়, হর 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 নমঃ শিবায়।
এই যে বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর আসন তুলে ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছে। এখন চন্দ্রমিত্র খাবো আর একটু প্রসাদ মুখে দেবো।